Beautiful canals of Amsterdam. আমস্টারডামে এই ক্যানেলগুলোর মধ্যে কিছু বাড়িঘর আছে যেটা নৌকার মধ্যেই তৈরি করা। এই যে এই যে দেখা যাচ্ছে পানিতে, এই পানিতে যে দেখা যাচ্ছে এগুলোকে ওরা বলে হাউস বোট। কিছু কিছু হাউস বোট আছে যেগুলো ফিক্সড। এই যে চারকোনা হাউস বোট গুলো যেটা আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব হচ্ছে ফিক্সড, এগুলোকে নিয়ে মুভ করা যায় না। কিন্তু আরো কিছু হাউস বোট আছে যেগুলো নৌকার মধ্যে করা, সেগুলো আবার নৌকার মতো করেই চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। netherlands এর এটা খুবই কমন এবং এই হাউসগুলোতে একটা বাড়িতে থাকার জন্য যে সুযোগ সুবিধাগুলো লাগে সব কিছুই আছে। Gas, electricity, water line, kitchen, bathroom, toilet, সবকিছু। কি সুন্দর, তাই না? আসলে ওরা চ্যালেঞ্জ মোকাবেলা করে টিকে আছে বছরের পর বছর, যুগ যুগ ধরে।